সত্যি যখন মা সন্তানের কাছ থেকে দূরে থাকে তখন সেই মাটাই বলতে পারে একমাত্র যে কত কষ্ট প্রতি মুহূর্ত সন্তানকে মনে করা, সন্তানের পছন্দের খাবারগুলা যখন রান্না হয় ঘরে সেগুলা খেতে যে কত কষ্ট, উফ, শুধু সেই মায়ে জানে। এই যে এখানে শিং মাছ দেখছেন, এগুলা দেশ থেকে আমি আসার সময় আমার বৌমার মা দিয়ে দেয়। শুধু শিং মাছ না তো, দোনোটার মা মানে মেয়েদের যত রকম খাবার পছন্দ আছে সব দিয়ে দেয়। আর বিশেষ করে এবার বেয়াই সাহেব এই শিং মাছগুলা দিছে যেন আমার নাতি যখন হয় তখন যেন সে এগুলা খেতে পারে। এই জন্য শুধু শিং মাছ না, সাথে মাগুর মাছ, শোল মাছ, কবুতর, মানে যা যা খায় যে বাচ্চা হবার পরে সব মাছে দিছে। আমি তো আমারটা নিয়ে আসছি, তারপরও মাদের মন বুঝে নাই, দিয়ে দিছে। যাই হোক, আজকে আমি নিজ হাতে বোমার জন্য শিং মাছটা রান্না করব, শুধু মশলা দিয়ে, যেন কোনো ঝাল দিব না, কারণ এখনও তো আমার নাতি ছোট, দেখা গেছে কোনো রকম ঝাল টাল খেলে সমস্যা হবে। এখন না আমার একটা কথা মনে উঠছে, আমাদের দেশে আগে যখন বাচ্চা হতো তখন কি পেঁয়াজ ভাজি এই সে খাওয়াতো, তাড়াতাড়ি যেন ভিতরের কি নারী নত্র শুকাই যায়, জানি না কেন খাওয়ায়। কিন্তু এসব দেশে ডাক্তাররা শুধু রসালো খাবার খেতে বলে যেন বাচ্চা দুধ পায়। যাই হোক, আমি আমার মতনে রান্না করতেছি, শিং মাছ বা কবুতর এইসবগুলা, কোনো পেঁয়াজ ভাজা বা এই সেগুলা দিচ্ছে না। আর আজকে ডাউলটা রান্না করব আমি, আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি আমার ছোটো বোনকে দেশে গিয়ে শিখাইছি। প্রথম অল্প একটু পানি দিয়ে আপনি এখানে হলুদ, মরি, মরিচ না, হলুদ, রসুন, পেঁয়াজ আর টমেটো দিলে টমেটো দিয়ে পানি দিয়ে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে ঢাকনা দিয়ে রেখে দিবেন। পরে দেখা গেছে আধা ঘন্টা পরে খুব সুন্দর ডাউলগুলা সিদ্ধ হয়ে যায়। কিন্তু আমাদের বাংলাদেশে অনেকে, আমার আম্মুকে দেখি যখন ডাউল সিদ্ধ করে তখন সাথে কিছুই দেয় না। এখানে বাগান থেকে শাক তুলে নিয়ে আসলাম। এবছর গরমের জন্য, বৃষ্টির জন্য তেমন সবজি বাগানে সবজি হচ্ছে না। তারপর যা হোক যাই পাইছি, এটা অনেক ভালো লাগতেছে। কালকে উঠে নিয়ে আসছি তো গরমে বাইরে শুকাই গেছে, ফ্রিজে রাখি নাই। এখন এই শাক দিয়ে নোয়াখালীর একটা রেসিপি রান্না করব, আমার দাদুর মুসাইয়ের ডাউল দিয়ে ডাঁটার শাক।
যে আমি শাক কাটতেছি, আমার সাথে আমাদের টুনটুনি পাখিও। কি করতেছো দাদু?
শাক কাটতেছি।
শাক কাটতেছি।
হুম
তুমি কি পরে রান্না করবা?
হুম
হ্যাঁ, দেখি তোমার চুলো কিচেনটা দেখি। অনেক সুন্দর তো। দেখি চুলা কোথায় তোমার কিচেনে?
এই যে।
এখানে। আর পানি বিসিন কোথায়? পানি ধুবা যে সিং এখানে।
এই যে। হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, তোমাকে তুমি এটা নাও, ডাটাগুলো নাও, ডাটাগুলো নাও, ডাটাগুলো দাদু রান্না করবো না, এগুলো দিয়ে তুমি খেলো।
আর তুমি? এটা এটা। ওই যে এগুলো কাটতেছি, এগুলো আমি খাবো।
হ্যাঁ, তুমি খাবা?
হ্যাঁ দিব তো, ওই বাইরে ওই শেষ হোক, শেষ হলে তোমাকে খাওয়াই দিব।
দাদুকে দিবা না? ও আচ্ছা দা, আচ্ছা আচ্ছা, রান্না শেষ হলে আমাকে খাওয়াবা?
হুম,
আচ্ছা, দেখছেন সবসময় বেবিদেরকে রান্নাঘরে যখন কাজ করতে আসবেন এরকম সাথে রাখবেন, তাহলে তারা মোবাইল বা টেলিভিশন থেকে অনেক দূরে থাকবে, তাই না দাদু?
হ্যাঁ,
মোবাইল বেশি দেখলে কি হয়?
চোখলা হয়ে যায়।
চোখ লাল হয়ে যায়।
হ্যাঁ,
তারপর টেলিভিশন দেখলে
চোখলা হয়ে যায়।
হুম, সাবধান। ডাউলটা একদম সিদ্ধ হয়ে গেছে, এখন শুধু আমি ঘুটুলো দিয়ে ঘুটবো, তারপরে অনেক একটু জাল দিব, পানিটা সিদ্ধ করব, পানি দিব পরিমাণ মতন, তারপরে একটু তেল বাগার দিয়ে আমার ডাউল রান্না শেষ। এখন সুন্দর করে এটা ঘুটবো। রান্না শেষ। তুমি তো মাশাআল্লাহ এত তাড়াতাড়ি রান্না করে ফেলছো দাদু, একটু এদিকে তাকাও, রান্না শেষ।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি একটু মশি তোমাকে তোমাকে খাওয়াই দিব।
আচ্ছা, ও এখন আমাকে খাওয়াই দিবা?
হুম।
আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে জলপাই নাই, এটা ইতালিয়ান একটা বড়ই টক টক, এটা দিয়ে দিব, কারণ প্রচুর গরম পড়তেছে, তাহলে ডাউলের টকটা অনেক মজা লাগবে। আর বড়ইগুলো আমি ঘুটবো না, এগুলো এমনি মানে ফেটে টক বের হবে। হ্যাঁ, এখন ভালো করে কিছুক্ষণ ওটা জাল দিব, তারপরে তেল বাগার দিয়ে নামিয়ে ফেলবো।
আর ক্ষেতের কাঁচা টমেটো দিয়ে ডিম দিয়ে ভাজি করব। এই কাঁচা টমেটো ভাজিটা অনেক মজা। আপনি চিংড়ি মাছ দিয়েও ভাজি করতে পারেন, তারপরে শুটকি দিয়ে দো পেঁয়াজও করতে পারেন। আমরা বেগুনটা যেভাবে করি ওইভাবে। তা আমি আজকে শুধু ডিম দিয়ে করব, সাথে আমি শুকনা মরিচ ব্যবহার করছি আর পেঁয়াজ রসুন, পেঁয়াজ কুচি রসুন কুচি, আর কোনো পানি ব্যবহার করি নাই। আর একটা ডিম দিয়ে দিছি, এটা আমার কাছে অনেক মজা লাগে। আর ডাঁটা শাক যেটা, সেটা আমি ডাউল দিয়ে ভাজি করতেছি। এখানেও আমি পেঁয়াজ রসুন শুকনা মরিচ লবণ তেল আর কিছুই দিই নাই। এবার আমি শাকটা দিয়ে মাঝখানে ডাউলটা দিয়ে দিছি। এই ডাউলটা কিন্তু আপনি ভিজে রাখবেন, বাংলাদেশের ডাউল তো শক্ত, তাই দুই তিন ঘন্টা আগে ভিজে রাখলে ভালো। আমাদের ইতালির ডাউল এত শক্ত না, এই জন্য আমি আধা ঘন্টা আগে ধুয়ে ওই পানিটা রেখে দিছি। যাই হোক, বাহিরে এত রৌদ্র, মানে এত গরম পড়তেছে ইতালিতে আজকে এই সপ্তাহ, তাই এখন ভাবছি একটু তরমুজ খেতে হবে। কারণ গতকালকে আমার হাজব্যান্ড বিশ কেজির একটা তরমুজ নিয়ে আসছে, একদম ইতালিয়ান। মানে তরমুজটা এত ভালো পড়ছে। আর এখানে ভালো তরমুজ যেগুলো, সেগুলোর দামও কিন্তু একটু বেশি ধরে, যেমন নব্বই সেন্ট, এক ইউরো এরকম করে ধরে। আর যেগুলো একটু ছোট বা পুরানো হয়ে গেছে, বাগান থেকে নিয়ে আসছে অনেক দিন, সেগুলো আবার একটু দাম কম। যাই হোক, আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে। এখানে আমি একটা ইতালিয়ান শেফালো মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি। আর এটা হচ্ছে বৌমার জন্য শিং মাছ। এখানে হচ্ছে টা ডাউল আর টক ডাউল, মানে সাথে বড়ই দিছি তো। সাড়ে বারোটার আগে আমার রান্না বান্না শেষ। এখন শুধু আমি রান্নাঘরটা পরিষ্কার করব। যাই হোক, আমার হাজব্যান্ডটা চলে আসছে।
না হলে একা করতে অনেকক্ষণ লাগতো, দুইজন মিলে এখন করে ফেলবো। আর এই ডাউল শাকভাজিটা আপনারা করে খাবেন, অনেক মজা। এই যে আর ডাউলটা কিন্তু বেশি একদম নরম করে ফেলবেন না, মানে ডাউল সিদ্ধ হবে কিন্তু যেন এটা নরম না হয়। আর আজকে আমি আমার ছোটো বৌমার জন্য খাবার পাঠাবো, কারণ তার আবার গায়ে জ্বর, নিষেধ করছি যেন আজকে রান্নাবান্না না করে, যেন রান্নাঘরে না যায়, এই জন্য আমি বক্স করতেছি। আমার হাজব্যান্ড মসজিদে যাওয়ার সময় দিয়ে যাবে। এই হলো আমার রান্নাবান্না আমার নাতির জন্য। খুবই ভালো লাগতেছে, গরমের মধ্যে রান্না করতেছি কিন্তু তারপরও বিরক্ত লাগতেছে না। আর মাদের ভালোবাসা তো দেখছেন, সে বাংলাদেশে মা, ইতালিতে মেয়ে কী খাবে না খাবে ফাটিয়ে দিচ্ছে আমার কাছে। তাই আপনাদের যাদের মা বাবা জীবিত আছে সম্মান করুন, ভালোবাসুন। আপনিও যেখানে যেটা খান মায়ের কথা স্মরণ করুন। মার জন্য পাঠাতে না পারলেও টাকা পাঠিয়ে দেন, টেলিফোনে কথা বলেন। এমন অনেক হাজার মা আছে তাদের টাকার দরকার হয় না, কিন্তু তাদের একটু সন্তানের টেলিফোনের জন্য বসে থাকে ঘন্টার পর ঘন্টা। তাই বিদেশে যেসব সন্তানরাই আছেন, মায়ের সাথে প্রত্যেক দিন তিন বেলা যেভাবে আপনি ভাত না খেলে হয় না, ঠিক মায়ের সাথে বাবার সাথে যোগাযোগ করুন। এইসব দোয়া আপনার অটোমেটিক আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।